আপনারা দেখছেন বার্তা এক নজর।
বেতাখড়ি সমবায় কৃষি উন্নয়ন সমিতি বোর্ড গঠন। সপ্তগ্রাম বিধানসভার অন্তর্গত বেতায় বেতাখড়ি সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে বিনা প্রয়োজনীয়তায় বিজয় লাভ করলেন তৃণমূল কংগ্রেসের সদস্যরা। আজকে এই বিজয়ী প্রার্থীদের নিয়ে বোর্ড গঠনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সপ্তগ্রাম বিধানসভার সম্মানীয় বিধায়ক শ্রী তপন দাশগুপ্ত মহাশয়, পলবা দাদপুর ব্লক সভাপতি সুভাষচন্দ্র ঘোড়া, পলবা দাদপুর সমিতির সহসভাপতি তানসেন আলী মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন সমস্ত জয়ী প্রার্থী, তৃণমূল কংগ্রেসের কর্মী ও অসংখ্য সাধারণ মানুষ। মানুষের সমর্থন ও সহযোগিতায় এই সাফল্য, অগ্রযাত্রা অব্যাহত থাকুক।
বেতাখড়ি সমবায় কৃষি উন্নয়ন সমিতির যে ফ্ল্যাগ পতাকা উত্তোলন করছে তপন দাশগুপ্ত, তানসেন দা।
সেই সঙ্গে আমি আমাদের সহকারী সভাপতিকে বলবো তাদের হাতে একটা করে ফুলের তোড়া তুলে দেওয়ার জন্য। আচ্ছা, জাহাঙ্গীর আলম হয়ে গেছে। এবার রবীন্দ্রনাথ মুর্মু, রবীন্দ্রনাথ মুর্মু। এবার হাসিবুল মোল্লা। এবার জহিরুল হক মণ্ডল। আচ্ছা, শেখ জামাল উদ্দিন। শেখ ঈশা রহমান, শেখ ঈশা রহমান, শেখ আনোয়ার হোসেন, আনোয়ার হোসেন।
এটা মা মাটি মানুষের জয়। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
এবার হচ্ছে ওয়াজেদা খাতুন, ওয়াজেদা খাতুন, স্বপন হেমব্রম। হ্যাঁ, হয়ে গেছে। এবার।